Amar Solution সফটওয়্যারটা অনেক সহজ, এই কারণে আমি এটা ১ বছর ধরে ইউজ করতেছি। যে আমার নাম সোহানুর রহমান সোহাগ, আমি 3S অটোর অনার। আমার এই দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো আমাদের স্টক মিলানোর জন্য অনেক ঝামেলা হয়, কিন্তু এই সফটওয়্যারের কারণে অনেক সহজ হয়ে গেছে আমার জন্য। আমার সলিউশনের সবচেয়ে ভালো ফিচার যেটা আর কি আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে মেসেজের। এটা আমার মেসেজের অপশনটা আমার আগের যে পূর্বের কাস্টমারগুলো আছে তাদেরকে আমি মেসেজ পাঠাইতে পারি। অন্য অন্য সফটওয়্যার থেকে এই সফটওয়্যারটা অনেক সহজ। আমি এর আগে অনেকগুলো সফটওয়্যার নিয়েছি, নেওয়ার পরে অনেক সিস্টেমগুলো অনেক কঠিন, আর এই আমার সলিউশন সফটওয়্যারটা অনেক সহজ, এই কারণে আমি এটা ১ বছর ধরে ইউজ করতেছি। আমাদের সফটওয়্যারে কোনো সমস্যা হলে, অনলাইনে যে কোনো সমস্যা হলে আমরা তাদের ফোন দেওয়ার সাথে সাথে তারা ভালোই সাপোর্ট দেয় আমাদের। 24 ঘন্টাই আমাদের সাপোর্টটা দেয়, যখন ফোন দেয় তখনই এসে সহযোগিতা করে। আমি এই সফটওয়্যারটা ব্যবহার করছি, ব্যবহার করে আমি অনেক স্যাটিসফাই। আর আমার যারা পরিচিত আছে, যারা ব্যবসা করে, আমি অবশ্যই তাদের বলবো এটা ইউজ করার জন্য।